কোন সময় চলে যায় বলা যায় না। জীবনে অনেক গুনাহ করেছে, অনেক গুনাহ করেছে। এই শবে কদরের রাত্রে আল্লাহর কাছে তওবা করার দরকার, আল্লাহর কাছে মাফ চাওয়ার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে, কারণ এই রাত্রটা গুনাহ মাফের রাত্র। এই রাত্র অন্য অন্য মাসের মতো না। আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলতেছেন, ও আমার উম্মতের দল, এই রাত্রের মধ্যে তোমরা ঘুমাইবা না, না ঘুমাইয়া যে তোমরা ইবাদত বন্দেগী করবা এত কষ্ট করে, জানো তার কষ্ট করার পরে তুমি যে কষ্ট করলা, তুমি যে কষ্ট করলা, তুমি কি পাইবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কষ্টের দ্বারা তোমার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দিবে।
Mahfil HD media, আহলে সুন্নাত ওয়াল জামাতের একমাত্র ইসলামিক ইউটিউব চ্যানেল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমার বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. صدق الله مولانا العظيم. দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করতেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমাজান মাসের শেষ জুমার মধ্যে আল্লাহ আমাদেরকে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। আসুন প্রাণ খুলে মন উজাড় করে আল্লাহ পাকের নিয়ামতের শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লানে কেরাম, আলহামদুলিল্লাহ যে আমরা বললাম, আল্লাহ পাকের নিয়ামতের শুকুর আদায় করলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলার মধ্যে আটটা হরফ আছে। কয়টা হরফ? কয়টা হরফ? আটটা হরফ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত কয়টা? আটটা। আল্লাহ পাকের জান্নাত আটটা। আলহামদুলিল্লাহর মধ্যে হরফ আটটা। আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, তুমি আমার বান্দা বান্দি বললা, আমার নিয়ামতের শুকর আদায় করলা, আমি আল্লাহ তোমাদেরকে আটটা জান্নাতের মালিক বানাই দিই। আমরা যে আলহামদুলিল্লাহ বললাম, লাভ হলো না লস হলো? লাভ হলো, আটটা জান্নাতের মালিক হয়ে গেলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। আর জুমার নামাজ পড়তে যে আসবে, জুমার নামাজ যে ফজিলত এত বেশি, আল্লাহর নবী বলেন যে শুক্রবার দিন আমার কোন উম্মত যদি জুমার নামাজের জন্য গোসল দেয়, প্রত্যেকটা গোসলের পোটায় পোটায় আল্লাহ তাআলা তার সগীরা গুনাহ মাফ করতে থাকে। জুমার নামাজ যে ব্যক্তি পড়তে আসবে, জুমার রাস্তা দিয়ে যে রওনা হবে, আল্লাহর নবী বলেন সে যেন মক্কা মদিনা হজ করার জন্য রওনা হলো। তো ভাই, আমরা মসজিদে আসতে পেরেছি, লাভ না লস? লাভ। আবারও আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এত নিয়ামত আমাদেরকে দান করেছেন। আল্লাহ বলেন, হো বান্দা বান্দি, তোমরা যদি আমার কুদরতি কদমে সেজদায় পড়ে থাকো কিয়ামত পর্যন্ত, আমি আল্লাহ তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, তারপরও আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে তোমরা শেষ করতে পারবা না। শেষ করতে পারবো? শেষ করতে পারবো না। তো সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ আমাদেরকে যাচাই বাছাই করে আল্লাহর ঘর মসজিদের সবচেয়ে পৃথিবীর বুকে উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ। এই মসজিদে আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। আবার আমরা প্রাণ খুলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সামনে পবিত্র আল কোরআনের 30 পারা সূরা সূরাতুল কদর আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি তৌফিক দান করেন, এই আয়াতের উপর কিছু আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয় আমি এই কুরআন লাইলাতুল কদরের রাত্রে নাজিল করেছি। আল্লাহ বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহর নবীকে জিজ্ঞাসা করতেছেন, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ পরের আয়াতের মধ্যে বলতেছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই রাত্র লাইলাতুল কদরের রাত্র হাজার মাসের চেয়ে উত্তম। তো হাজার মাসের চেয়ে লাইলাতুল কদরের রাত্র উত্তম, এই কথাটা কে বলেছেন? জোরে বলেন, এই কথা কে বলেছেন? আমার আল্লাহ বলেছেন, লাইলাতুল কদরের রাত্র হাজার মাসের চেয়ে উত্তম। হাজার মাস বলে নাই, হাজার বৎসর বলে নাই, আল্লাহ বলেন হাজার মাসের চেয়ে লাইলাতুল কদরের রাত্রটা উত্তম। এই লাইলাতুল কদরের রাত্রর ফজিলত অনেক বেশি বাবা, অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লাইলাতুল তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লাইলাতু তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
তাতে ফেরেশতারা রূহ তাদের প্রভুর নির্দেশ অনুযায়ী জমিনে প্রত্যেকটা বিষয়ে অবতীর্ণ হন। প্রত্যেকটা বিষয় কতক্ষণ পর্যন্ত, কতক্ষণ পর্যন্ত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। শান্তিপূর্ণ এই রজনী ফজর উদিত হওয়া পর্যন্ত। শান্তিপূর্ণ কোন জিনিসে বলা হয়েছে শান্তিপূর্ণ? আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দান করেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে অবতীর্ণ হন হাজার হাজার ফেরেশতাদেরকে নিয়া। এই রাত্রের মধ্যে, কদরের রাত্রির মধ্যে বান্দা বান্দিদেরকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শান্তি দান করেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা বান্দা বান্দিদেরকে সালাম দিতে থাকেন এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। তো হযরত জিবরাইল হাজার হাজার ফেরেশতাদেরকে নিয়ে জমিনে অবতরণ হন, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। কার জন্য দোয়া করতে থাকেন? কার জন্য? যে ইবাদত বন্দেগী করবে কদরের রাত্রিতে, ইবাদত বন্দেগী করবে, নামাজ পড়বে, কুরআন তেলাওয়াত করবে, জিকির আজকার বেশি বেশি করে করবে। আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অসংখ্য অগণিত ফেরেশতাদেরকে নিয়া ওই বান্দা বান্দি যে ইবাদত বন্দিগি করবে তাকে প্রত্যেকটা ফেরেশতা সালাম দিতে থাকে। তো প্রত্যেকটা ফেরেশতা সালাম দেয়, আমরা কি সালাম শুনতে পাই না? সালাম শুনতে পাই না। আমাদের কান শুনতে পায় গান বাজনার আওয়াজ, আমাদের কান শুধু গুনার কাজ করে, গুনার কাজ। আমরা সালাম শুনতে পাই না, আমরা একে অপরকে সালাম দেই না। এই সালাম এত বড় একটা ইবাদত। সালাম শব্দের অর্থ কি? সালাম শব্দের অর্থ শান্তি। যে লোকটা সালাম দেবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 90টা রহমত নাজিল করেন। যে সালামের উত্তর দেয়, যে সালামের উত্তর দেয় সে কয়টা নেক পায়? 10টা নেক পায়। যে সালাম দেয় সে 90টা নেক পায়, 90টা নেক পায়। এই জন্য একে অপরকে সালাম দিতে হবে। আমার মুরব্বী বাবা, যুবক ভাই, এই কদরের রাত্র অনেক বড় সম্মানের রাত্র, অনেক বড় ফজিলতের রাত্র। এই শবে কদরের রাত্র কোনো অন্য অন্য মাসের রাত্রের মতো না, এই রাত্রটা হাজার মাসের চেয়ে উত্তম। এই জন্য যুবক ভাই, মুরব্বী বাবা, এই রাত্রের ফজিলত আল্লাহর কাছে অনেক বেশি। এই রাত্রের মধ্যে যে ইবাদত বন্দিগি করবে, তাসবিহ তালিম আদায় করবে, ফজর পর্যন্ত, সূর্য উঠার পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে, তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। এই শবে কদরের রাত্র কোনো সাধারণ রাত্র না, এই শবে কদরের রাত্র সাধারণ রাত্র না। মুরব্বী বাবা, যুবক ভাই, ও আমার সাদা দাড়িওয়ালা যুবক ভাই, ও আমার সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবা, একটু বোঝার দরকার, এই রাত্র কোনো সাধারণ রাত্র না। এই রাত্রের মধ্যে ইবাদত বন্দিগি করলে, হাজার হাজার রাত্রের মধ্যে ইবাদত বন্দিগি করলে যে নেক আল্লাহ আমাদেরকে দান করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে কদরের রাত্রের মধ্যে ইবাদত বন্দিগি করলে, হাজার হাজার রাত্রের ইবাদত বন্দিগি করলে যে সওয়াব হবে, যে নেক হবে, আল্লাহ শবে কদরের রাত্রে ইবাদত বন্দিগি করলে তার চেয়ে বেশি নেক আল্লাহ দান করবে। এই জন্য যুবক ভাই, মুরব্বী বাবা, এই শবে কদর তালাশ করার দরকার। রমজানের শেষ 10 দিন, 21, 23, 25, 27, 29, এই 5 রাত্রে শবে কদর তালাশ করার কথা বলেছেন।
এই জন্য যুবক ভাই, মুরব্বী বাবা, কে যে কোন সময় চলে যায় বলা যায় না। গুনাহ জীবনে অনেক করছি, কবিরা সগীরা অনেক গুনাহ করছি, শিরকি বেদাতি। আল্লাহর কাছে এই শবে কদরের রাত্রে মসজিদে আসিয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে কান্নাকাটি করার দরকার, আল্লাহর কাছে মাফ চাওয়ার দরকার, আল্লাহর কাছে রোনাজারি করার দরকার। আমার আল্লাহ বলেন, আমার বান্দা বান্দি পাহাড় পরিমাণ গুনাহ করেছ, আমি আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ দয়ালু মাফ করে দেব। তুমি অন্যায় করো তোমার মার কাছে, তোমার মা একবার দুইবার অন্যায় করবা, মা অন্যায়টা মেনে নিবে না। তুমি তোমার বাবার কাছে একবার অন্যায় করবা, দুইবার অন্যায় করবা, তিনবারের মাথায় বাবা অন্যায়টা মেনে নিবে না। ও বান্দা বান্দি, পাড়া প্রতিবেশীর কাছে একবার দুইবার তিনবার অন্যায় করবা, এই অন্যায় পাড়া প্রতিবেশীর মানুষ মেনে নিবে না। ও বান্দা বান্দি, আমি আল্লাহর কাছে একবার না দুইবার না হাজার হাজার বার অন্যায় করতেছো, অপরাধ করতেছো, আমি আল্লাহ তো তোমার আলু বাতাস আগুন পানি কিছুই বন্ধ করি নাই। আমি আল্লাহ দয়াবান, মসজিদে আসিয়া দুই রাকাত নফল নামাজ পড়িয়া আমি আল্লাহর কাছে যদি মাফ চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিব। আল্লাহ ক্ষমা করবেনি? ক্ষমা করবে আল্লাহ। আল্লাহর কাছে মাফ চাইতে হবে। জীবনে কত অন্যায় করেছি, অপরাধ করেছি, পৃথিবীর কেউ না জানলেও কে জানে? কে জানে? জোরে বলো, কে জানে? পৃথিবীর কেউ জানে না। যার সাথে তুমি সংসার করো তোমার বিবি তা জানে না। বিবি যদি জানতো তোমার সাথে সংসার করতো না। মা যদি জানতো মা সন্তান বলে স্বীকার করতো না। বাবা যদি জানতো বাবা সন্তান বলে স্বীকার করতো না। ও আমার যুবক ভাই, মুরব্বী বাবা, বুঝার দরকার কত অন্যায় করতেছি, কত অপরাধ করতেছি, কত অন্যায় করছি, কত নাফরমানি করতেছি আল্লাহর কাছে। নামাজ পড়ি না, রোজা রাখি না, অন্যায়ভাবে জীবন পরিচালনা করতেছে, আল্লাহর কাছে মাপ চাওয়ার দরকার। আমার আল্লাহ বলেন, ও বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহর কাছে যদি মাপ চাইতে পারো, আমি আল্লাহ তোমাদের তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দিব। এই জন্য যুবক ভাই, মুরব্বী বাবা, যে কথা বলতেছিলাম, লাইলাতুল কদরের রাত্র অনেক বড় ফজিলতের রাত্র, অন্য অন্য মাসের মতো না, অন্য অন্য রাত্রের মতো না। আল্লাহর নবীর বিবি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবীজি, লাইলাতুল কদরের রাত্র যখন আসে, ও নবী কি করব গো নবীজি? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আয়েশা, লাইলাতুল কদর যখন আসে, তুমি যদি নামাজে দাঁড়াইতে পারো আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য না, দুনিয়ার মানুষ দেখবে তা না, তুমি যদি তাসবিহ তালিম আদায় করতে পারো, নামাজ পড়তে পারো, কোরআন তেলাওয়াত করতে পারো, আমার আল্লাহ তোমার পিছনের তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দিবে। এই জন্য যুবক ভাই, মুরব্বী বাবা, এই রাত্রের মধ্যে কি করব? কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করব। এই রাত্রের মধ্যে কি করব? জিকির বেশি বেশি করে করব। এই রাত্রের মধ্যে কি আমল করব? আল্লাহর প্রেমে পাগল হয়ে যাইব। দুনিয়ার মানুষ মানুষের জন্য তো পাগল পারা হয়ে যায়, কিন্তু আল্লাহর প্রেমে কয়জন পাগল হয়েছে একটু বোঝার দরকার, একটু বোঝার দরকার। এই দুনিয়া তো থাকার জায়গা না, অন্ধকার ঘরে চলে যাইতে হবে একদিন। আল্লাহ তো বলেছেন প্রত্যেকটা প্রাণী মরণশীল, মরতে হবে, প্রত্যেকটা প্রাণী মরণ থেকে বাঁচতে পারবে না। এই মরণ আসার আগে আগে জিন্দেগিটা সুন্দরভাবে সাজাইতে হবে। আমার আল্লাহ বলেন, ও বান্দা বান্দি, এই জীবনটা তোমরা সুন্দরভাবে সাজাও। এই জীবনটা সুন্দরভাবে সাজাইলে তোমার কি লাভ হবে জানো? ও বান্দা বান্দির দল, এই জীবনটা যদি সুন্দরভাবে সাজাইতে পারো, আমি আল্লাহ তোমার জন্য জান্নাত তৈরি করে রাখছি। এই জন্য মুরব্বী বাবা, যুবক ভাই, এই কদরের রাত্র এমন একটা রাত্র, অন্য অন্য মাসের মতো না, অন্য অন্য রাত্রের মতো না। আমার আল্লাহ বলেন, এই রাত্রের মধ্যে তুমি আমি আল্লাহকে ডাকো, ও বান্দা বান্দি, আমি আল্লাহর প্রেমে পাগল হয়ে যাও, নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, জিকির আজকার বেশি বেশি করে করো। যারা এই রাত্র পাইল তারা ভাগ্যবান হয়ে গেল।
এই রাত্রের ফজিলত আর সম্মান অন্য অন্য মাসের মতো না, অন্য অন্য রাত্রের মতো না। আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে পরিষ্কার বলছেন, ও আমার উম্মতেরা, এই রাত্র যদি পাও, এই রাত্রের মধ্যে এত বেশি ইবাদত বন্দেগী করো, কারণ এই রাত্র অন্য অন্য রাত্রের মতো না। এই রাত্র ফজর উদিত হওয়া, সূর্য উদিত হওয়া পর্যন্ত ফেরেশতারা তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। তুমি সারা বছর কি খাইবা, কি পান করবা, তুমি কি পরবা, তোমার জীবন কিভাবে তুমি পরিচালনা করবা, সারা বছর তুমি কিভাবে চলবা, ভাগ্য পরিবর্তন হয়। এই রাত্রটার সম্মান আর মর্যাদা অনেক বেশি। ও আমার মুরব্বী বাবা, যুবক ভাই, একটু বোঝার দরকার, এই রাত্রটার সম্মান আর মর্যাদা এত বেশি। আল্লাহর নবী বলেন, এই রাত্রের মধ্যে তোমরা এত বেশি ইবাদত বন্দেগী করো, এই ইবাদত বন্দেগী তোমরা যে করবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বন্দেগীর দ্বারা সূর্য ওঠা আগ পর্যন্ত তোমার লাইফ আল্লাহ পরিবর্তন করে দিবে। এই জন্য যুবক ভাই, মুরব্বী বাবা, কে যখন সময় চলে যায় বলা যায় না। জীবনে অনেক গুনাহ করেছে, অনেক গুনাহ করেছে। এই শবে কদরের রাত্রে আল্লাহর কাছে তওবা করার দরকার, আল্লাহর কাছে মাফ চাওয়ার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে, কারণ এই রাত্রটা গুনাহ মাফের রাত্র। এই রাত্র অন্য অন্য মাসের মতো না। আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলতেছেন, ও আমার উম্মতের দল, এই রাত্রের মধ্যে তোমরা ঘুমাইবা না, না ঘুমাইয়া যে তোমরা ইবাদত বন্দেগী করবা এত কষ্ট করে, জানো তার কষ্ট করার পরে তুমি যে কষ্ট করলা, তুমি যে কষ্ট করলা, তুমি কি পাইবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কষ্টের দ্বারা তোমার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দিবে। এই জন্য মুরব্বী বাবা, যুবক ভাই, একটু বোঝার দরকার, একটু বোঝার দরকার। জীবনকে আমরা পরিবর্তন করি। এই শবে কদরের রাত্র, এই রাত্র, এই রাত্র আমরা সামনে পাইতে পারি, নাও পাইতে পারি। আর যে 3-4 দিন আছে, আমরা এই শবে কদর তালাশ করি, আল্লাহ প্রেমে পাগল হয়ে যাই, আল্লাহ প্রেমে গুনাজারি করি, কান্না করি। হ্যাঁ, গুনাহ করেছি জীবনে, যুবক ভাই, মুরব্বী বাবা, জীবন তো থাকবে না, এই 3.5 হাত মাটির ঘরে চলে যাইতে হবে একদিন। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থাকার জায়গা, এই দুনিয়া থাকার জায়গা না, অন্ধকার ঘরে চলে যাইতে হবে। যেই কবরে, যেই ঘরে নেই কোনো জ্বালানা, নেই কোনো বাতি, নেই কোনো সাথী, এই অন্ধকার ঘরে কিভাবে থাকবো? একটু চিন্তা ফিকির করে চলা দরকার, ঠিক কিনা? এই জন্য মুরব্বী বাবারা, যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল কদর তালাশ করা আল্লাহ তৌফিক দান করুক এবং এই লাইলাতুল কদরে আল্লাহ আমাদেরকে লাভ বুঝে ইবাদত বন্দিকে করা তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে আলোচনা হয়েছে আল্লাহ আমাদেরকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।